আজকের এই মত বিনিময় করার জন্য, আগামী 11 তারিখে গণ অবস্থানকে সফল করার জন্য আমরা এই জন্য আমাদের জেলা বিএনপি।
নেতা আছে নাকি রে? আগামী দিনের রাষ্ট্রনায়ক আছে?
সবাই ভালো আছেন? রাজবাড়ী জেলা বিএনপির সহসভাপতি এবং সদস্য সচিব আমি কামরুল আলম। আজকে যারা এখানে আমন্ত্রিত বা অতিথি হ্যাঁ, সোহেল সাহেব আছেন। আমি অনুরোধ করব সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল আলম সাহেবকে দ্রুত সবাইকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। যারা আজকে আমন্ত্রণ জানানো হয়েছে, আপনি কিন্তু অনেক নেতা কর্মী দেখতে পাচ্ছেন, যারা দীর্ঘ সময় লেগে যাবে সবাইকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। যাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে, দু একজন থাকলে আমরা পরিচয় করিয়ে দেবেন।
এই রোমান আগে আসো, ছাত্রদলের আহ্বায়ক আসো। লিডার আসসালামু আলাইকুম। লিডার আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজবাড়ী জেলা শাখার আহ্বায়ক। আমি সাবেক ওয়ার্ড থেকে ওয়ার্ড সাধারণ সম্পাদক ছিলাম, তারপর জেলা ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক, তারপর সিনিয়র সহসভাপতি।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। তোমার বিস্তারিত পরিচয় দিতে গেলে তো আজকে সময় হবে না, আজকে তো আরো অনেকগুলো জেলা যাবে।
Thank you.
শুধু বর্তমানে সংক্ষিপ্ত পরিচয়টা দাও।
জি, আমি বর্তমান জেলা ছাত্র দলের আহ্বায়ক লিডার। আমরা জানেন গত 12 নভেম্বর ফরিদপুর প্রোগ্রামে অংশগ্রহণ।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এখানে বক্তব্য শুধুমাত্র জেলা বিএনপির আহ্বায়ক দিবে, আর কেউ না। হ্যাঁ, বাকিদের সাথে পরিচয় করে দেবে।
Thank you.
Next কে আছে?
আসসালামু আলাইকুম।
আনসার।
শুধু সালাম দাও, শুধু সালাম দাও।
আসসালামু আলাইকুম প্রিয় নেতা, আমি মোহাম্মদ শাহিনুর রহমান শাহিন, সদস্য সচিব, রাজবাড়ী জেলা ছাত্রদল।
বাস, তুমি আসো। স্বেচ্ছাসেবক আমাদের সদস্য। হ্যাঁ বলো,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফুল আলম, রাজবাড়ী জেলা জাসাসের আহ্বায়ক।
যুব দলের যুগ্ম আহ্বায়ক আসো,
এটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম লিডার। আমি মোহাম্মদ হোসেন খোকন, সাবেক জেলা বিএনপির প্রাথমিক ও গণশিক্ষা সম্পাদক এবং বর্তমানে রাজবাড়ী জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক। আসসালামু আলাইকুম।
সদস্য সচিব আসো।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি মোহাম্মদ ইঞ্জিনিয়ার আমিনুর রহমান ঝন্টু, সদস্য সচিব, রাজবাড়ী জেলা যুবদল।
আসসালামু আলাইকুম। আমি রেজাউল করিম পিন্টু, সাবেক ছাত্রনেতা, প্রাক্তন জাতীয়তাবাদী ছাত্র দলের বর্তমান রাজবাড়ী জেলা শাখার আহ্বায়ক এবং রাজবাড়ী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক।
আমরা সবাইকে অনুরোধ করব, চেয়ারম্যান সাহেব ইতিমধ্যে বলেছেন যে বর্তমান পরিচয়টা দিবেন, আপনারা বর্তমান পরিচয়টুকু দিবেন।
প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আসলাম মিয়া, আমি যুগ্ম আহ্বায়ক রাজবাড়ী জেলা বিএনপি, সহসভাপতি কেন্দ্রীয় কৃষক দল, সাবেক সদস্য কেন্দ্রীয় জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। আজ আমাদের এখানে টেম্পারেচার 10-এর নিচে। রাজবাড়ী জেলা বিএনপি শত শত নেতাকর্মী পার্টি অফিসে আপনাকে শুধু সালাম দেওয়ার জন্য অপেক্ষা করছে। রাজবাড়ী জেলা পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।
পাবেল, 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 তুমি এই ল্যাপটপের ঢাকনিটাকে একটু উঁচু করে দাও, তাহলে যে যার জায়গা থেকেই পরিচয় দিতে পারবে। হ্যাঁ, বাস, আরেকটু, আরেকটু, সামান্য একটু, আরেকটু পিছনে দেখা দাও, বাস। এখন দাঁড়িয়ে বেরিয়ে দিয়ে দেখান, বারে বারে আসতে গেলে সময় নষ্ট হচ্ছে।
আপনারা যার যার অবস্থানে দাঁড়িয়ে পরিচয়টা দেন, যার যার অবস্থানে।
ভাইয়া আসসালামু আলাইকুম।
এখানে এসে বসার কোনো দরকার নেই।
মোস্তাফিজুর রহমান লিখন, সাবেক ছাত্র দলের সভাপতি, বর্তমান স্বেচ্ছাসেবক দলের রাজবাড়ী জেলা সভাপতি। ভাইয়া, আগামী দিনে এই ফ্যাসিস্ট সরকারের
না না, নেক্সট কে ভাই, আরো জেলা আছে, আমার সবার সাথে কথা বলতে।
আসসালামু আলাইকুম। আমি শাহিনুর আক্তার বিউটি, রাজবাড়ী জেলার মহিলা দলের আহ্বায়ক, রাজবাড়ী সদরের দুইবারের ভাইস চেয়ারম্যান নির্বাচিত।
নির্বাচিত ভাইস চেয়ারম্যান।
ধন্যবাদ লিডার আপনাকে। আসসালামু আলাইকুম।
কৃষক দল আসুক।
ভাই আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল মালেক, সিনিয়র যুগ্ম সম্পাদক, রাজবাড়ী জেলা কৃষক দল।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি A.K. Sirajul Alam Chowdhury, সাবেক ভিপি রাজবাড়ী গভর্নমেন্ট কলেজ, সাবেক চেয়ারম্যান চন্দন ইউনিয়ন পরিষদ, সাবেক মেম্বার সেক্রেটারি রাজবাড়ী জেলা ছাত্রদল, মেম্বার সেক্রেটারি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল রাজবাড়ী জেলা শাখা। আসসালামু আলাইকুম।
আমরা সবাইকে বলছি যে বর্তমান
আসসালামু আলাইকুম ভাইয়া,
সাবেক
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, সাবেক রাজবাড়ী সরকারি কলেজ এজিএস, বর্তমান রাজবাড়ী জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক। আসসালামু আলাইকুম।
রাজবাড়ির নেতা কর্মীরা সব সাবেকই আছে, বর্তমানে কেউ বলে না। বর্তমানে সাবেকই আছে।
সাবেক রাজবাড়ী জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক এবং জেলা বিএনপি মৎস্য বিষয়ক সম্পাদক মাসুদুর রহমান লাল।
Next, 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 next.
আপনারা এত
আসসালামু আলাইকুম লিডার, আমি মোহাম্মদ নিজামুদ্দিন শেখ, সভাপতি গোয়ালন্দ উপজেলা বিএনপি, পরপর পাঁচবার নির্বাচিত রানিং কাউন্সিলর, সাবেক ছাত্র দলের সভাপতি গোয়ালন্দ উপজেলা, সাবেক সাধারণ সম্পাদক
বর্তমান পরিচয় দেন।
বর্তমান উপজেলা বিএনপির সভাপতি।
এই বসেন বসেন।
সাবেক পরিচয় কেউ দিবেন না।
আমি গোয়ালন্দ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ হারুন রশিদ, সদস্য জেলা বিএনপি রাজবাড়ী।
আসসালামু আলাইকুম, আব্দুল সালাম মিয়া, রাজবাড়ী জেলা বিএনপি সদস্য।
আমি লিয়াকত আলী সাহেবকে বলবো, আসলে ক্রাইটেরিয়ার বাইরে
আসসালামু আলাইকুম লিডার, আমি সাবেক সভাপতি রাজবাড়ী সদর উপজেলা বিএনপি এবং বর্তমান আহ্বায়ক রাজবাড়ী সদর উপজেলা বিএনপি।
লিয়াকত আলী সাহেবকে বলবো, আমি লিয়াকত আলী সাহেবকে বলবো সামনে এসে আপনি আপনার বক্তব্যটা উপস্থাপন করেন।
এই বসেন, অত দাঁড়াইছেন কে? বসেন আপনারা, একজন করে ওঠেন।
এই লিয়াকত সাহেব কোথায়? আমাকে বলেন রাজবাড়ী জেলার পক্ষ থেকে কি বলবেন?
আসসালামু আলাইকুম লিডার, আমি আইয়ুব আলী খান বলছিলাম, গোয়ালন্দ উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি।
বর্তমান আর দরকার নেই।
তো লিয়াকত আলী সাহেবকে বলবো, আমি একটু দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের সকলের। আসলে আজকে এই মিটিং এ কারা থাকবেন, সব জেলাগুলিতে এই ক্রাইটেরিয়া একটু কি করে দেওয়া হয়েছে। এখন এর বাইরে যদি আপনারা পরিচয় করার দিতে থাকেন, অন্য জেলাগুলিতে এটার প্রভাব পড়ছে এবং তারাও আমাদেরকে প্রশ্ন করছে যে আসলে তাহলে আমাদেরকে কেন বলেন নাই অন্যদেরকে আনার জন্য। আমি লিয়াকত আলী সাহেবকে বলবো, আমি আর রাজবাড়িতে আমরা সময় দিতে পারছি না, আপনি যদি আপনার বক্তব্য সংক্ষিপ্তভাবে বক্তব্য দেন তাহলে ভালো হবে।
আমি রাজবাড়ী পৌর বিএনপির আহ্বায়ক।
লিডার, আমি রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। সদস্য, আমি রাজবাড়ী জেলা বিএনপির বর্তমান সদস্য সচিব আমাদের মোহাম্মদ কামরুল আলম। আমরা ফরিদপুরের যে প্রোগ্রামটা আছে সেই প্রোগ্রামটাকে সর্বাত্মকভাবে সফল করার জন্য আজকে আপনার সাথে সাক্ষাৎ, আপনার সাক্ষাৎ পেলে আমি বিশ্বাস করি এইভাবে সাক্ষাৎ পেলে প্রত্যেকটা কর্মীর ভিতরে যে উদ্দীপনাটা আমার মনে হয় যে অনেক গুণে বেড়ে যাবে। এবং এই ইনশাআল্লাহ আমরা ফরিদপুরের প্রোগ্রামকে যথেষ্টভাবে সফল করতে পারবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জেলা বিএনপির আহ্বায়ক সাহেবকে বলছি।
জি জি জি, আমি বলছি। আমি অ্যাডভোকেট লিয়াকত আলী, আহ্বায়ক রাজবাড়ী জেলা বিএনপি। আমরা আজকের যে মিটিংটা হচ্ছে, এই মিটিংটা শুধু আমাদের নেতার সাথে দেখা করার জন্য শত শত লোক ভয়ানক শীতকে উপেক্ষা করে আজকে আসছেন। এই জন্য বলি, গত 12ই নভেম্বর রাজবাড়ি থেকে হাজার হাজার লোক আমরা ওই কোমরপুরের মাঠে 3 দিন ধরে 20,000-এর উপরে লোক আমরা ওই মাঠে অবস্থান করেছিলাম ইনশাআল্লাহ। আমরা বলি আগামী 11ই জানুয়ারি যদি আমরা ঠিক 12ই নভেম্বরের মতো ওই রকম সমাবেশ করতে চাই, অবস্থান কর্মসূচিটা ওই 12ই নভেম্বরের মতো করতে চাই, আমরা ইনশাল্লাহ আগামী 11ই জানুয়ারি যেভাবে 12ই নভেম্বর আমরা গিয়েছিলাম, এখানে কিছু লোকের নাম না বললেই না, আমাদের সাবেক সেক্রেটারি হারুনুর রশিদ হারুন, বর্তমান যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আসলাম মিয়া সহ রাজবাড়ির যত নেতৃবৃন্দ আছে সমস্ত নেতৃবৃন্দ আমাদের শামা আপা এবং সেলিমুজ্জামান সেলিম এবং আমাদের মাসুক ভাইয়ের নির্দেশনায় এবং তাদের নিয়ন্ত্রণে আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো এবং 11 তারিখে আমরা দেখাতে চাই যে রাজবাড়ির সর্বোচ্চ সংখ্যক নেতা কর্মী রাজবাড়ির থেকে ফরিদপুরে গিয়ে অবস্থান ধর্মঘট করবে, অবস্থান করবে 4 ঘন্টার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ,
ইনশাল্লাহ আমরা এই প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা সবাই ইনশাল্লাহ আমরা থাকবো এবং রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে আজকে আমাদের দেশনেতার জন্য আমরা একগুচ্ছ গোলাপের শুভেচ্ছা দিচ্ছি, সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন।
ধন্যবাদ, ধন্যবাদ।